এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে সামনে বছর উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেবো উমরা যাওয়ার নিয়ত করেছিল গরিব মানুষ পয়সা নেই কিন্তু নবীর মাদ্রাসায় যাবার নবীর দেশে যাওয়ার মতো গোটা কুড়ি হাজার টাকা হয়তো জড়ো হয়েছে বলছে আমার তো পয়সা নিয়ে যেতে পারবো না আমি নবীর ঘরে কুড়ি হাজার টাকাতে দিচ্ছি আমি এই ভাই বাপ ভাই হবে বেশি বয়স হয়নি আমি নাকি এক লাখ যাই হোক আমি আপনি এতগুলো মানুষকে সাক্ষী আপনার দিলে যদি আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার ওপরে খুশি হবে তাই আপনাকে আমি পাঠাবো যা আল্লাহ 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 কবুল করে আ দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে আরে টাকা কি হবে নিঃশ্বাস ছুড়িয়ে গেলে আপনার সিদ্দিকরা নয় হা প্রয়োজন আছে জানি আমি লি সবাই অনেকে সমালোচনাও করে যা যা যাক ভাইস তো আল্লাহর হাতে কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে উমরা নিয়েতে দেখছে আমি গোটা কুড়ি তিরিশ হাজার টাকা পেরেছি জমাতে আমার মনে আর হবে না তো সেই জায়গায় সে নবীর ঘরে দিচ্ছে এই যার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরায় যাবার নিয়ত করা পয়সা নবীর ঘরে দিয়ে দিচ্ছে তা আমারও মনে হয় ওমরাই যাওয়া নিয়ে তো আমারও থাকে না সবার থাকে তাই তো নাকি তা আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাব ওই লোককে পাঠালে মনে হয় বেশি ফায়দা পাব তাই আমি করলাম আল্লাহ যেন কবুল করে ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে বলুন আল্লাহ্মা আমি আরো জোরে বলুন আল্লাহ্মা আমি বিরানাজোমান এরা তরুণের দুনিয়া দুদিন চিরস্থায়ী নয় আজ আছে কাল নাই এ ধন দৌলত দুনিয়া জমিনে রয়ে যাবে আল্লাহ যেদিন ডাক দেবে দুনিয়া ছেড়ে সবাই কিছু যেতে হবে সারা জীবন যেন বিয়া তোমার আমার জিন্দগি দেখেছে আজও নবী আমার রোজা তোমার আমার জন্য কানছে সারা জীবন উম্মা তি করে কেঁদেছে সেই নবী আমার আজও রজা মোবার ওখে সশরীরে তোমার আমার জন্য কাঁদতেছে বাপের জন্য লাখ লাখ খরচ হয়ে যায় মায়ের জন্য লাখ লাখ খরচ হয়ে যায় স্ত্রীর জন্য লাখ লাখ খরচ হয়ে যায় সন্তানের জন্য লাখ লাখ খরচ হয়ে যায় অথচ কামে

করে আল্লাহ নবী যখন চানের জন্যে মাল চাইতে আল্লাহ নবী যখন দিনের জন্যে মাল চাইতে হে যুবকেরা তরুণেরা আমার নবী পাখের করে সাহাবারা চার চাঁদ আল্লাহ নবীর কদমে নিয়ে সে হাজির করে দিত একদিন আবু বাকর সিদ্দিক চলে আসলো একটা ছোট্ট পুটলি নিয়ে হাজির হয়েছে আল্লাহ নবীর কদমে হাজির করেছে আল্লাহ নবী বলতে লেগেছে এ আবু বাকর কি নিয়ে এসেছেন এর মধ্যে কি রয়েছে বাবা হযরতে আবু বকর সিদ্দিক খুলে খুলে দেখা আল্লাহ নবীদের পেতে নিয়েছে ওই কুটনী মুটনির মধ্যে এমন কি একটা চিড়া ফাটা কাপড়ও রয়েছে আল্লাহর নবী বলতে लागले এ আবু বকরে করে কি

আল্লাহ ও রসুলকে রেখে এসেছি আরো জোরে বলুন তার চলে আসছে আর তিনিও বাংলা জমিনে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে তিনা খুলিবাদেরকে মু

আল্লাহ তালা আমি জানা বা জানা ইসা অ ইচ্ছা সকল কোনা হইতে অবাক করিতেছি আর সদো হিরুল্লা কা রব্বী মিনকুল্লে জমকিয়ো ওয়া তু বোয় নাই হে আ সাধু আল্লাহ এলাকা ইল্লাল্লাহ হু ওয়া দখু লা শরী খাদু সাসদাংন মহমন্মান আবো হোকো রসোলে লাইলাইলাই ইলাইলাই এলেলাই আনাইল য়াইরাইলেলাই আরে হ্যাঁ রে দৌড়ো দৌড়ে টাকা জোখাই কত বছরের দশ হাজার অর্জা দে দিলো আবারও দশ হাজার নিয়ে করলো আমাকে কতক্ষণ ভক্ত হলো বলুন তো এই যদি তাড়াতাড়ি আল্লাহকে মুছে দিতো তাহলে তার আর কষ্ট কম হব সবই আল্লাহর ইচ্ছা মা অসুস্থ আছে দু আর দরখাস্ত দেখ কি গো ভাই ভাই আপনাদের ভাই না

दाओ मीटू भाई 5000 টাকা আল্লাহ কবুল করুন আলমগীর ভাই 5000 আবার আল্লাহ কবুল করুন আল্লাহু আকবার রাহিল ভাই 2000 সেক রবিউল আযহার আল্লাহ কবুল করুন আল্লাহু আমীন আমার এক মা 1000 আল্লাহ কবুল করুন আল্লাহু আমীন এই তাবুরক্ত দাও আরো চাদর ঘুরিয়ে আল্লাহ মাদ্রাসার মিলিয়েছে আর মিলিয়েছে ভালো তার ফটোটা না বাবা টাকার কুটলি এটা নিয়ে আবার কিছু সমালোচক কিনা কিছুদিন বাজার পেয়ে যাক কি করবে করে তো খাবার লাইন নেই কমসম আমার পিছনে লেগেও যদি একটু বাজারে চলে কথা বুঝছেন না বোঝেন না আল্লাহ নবীর ঘরে মিলিয়েছে ভালো এটা গেছে বাবা

কথা বুঝে আসছে না না আমি রাত ফিরে করা প্রায় ছেড়েই দিয়েছি কথা বুঝে আসছে তারপর আবার কালেকশন করতে গেলে সময় লাগে না কি লাগে না লাগে না কথা বলুন সময় লাগে না লাগে না হ্যাঁ সময় লেগে যায় তো যাক আবার উপর উপর তাড়াতাড়ি দাও আমাদের কুতুব ভাই কই আমাদের কুতুব ফাতি কোথায় না ওই ভাইটা কিন্তু বেলায় ভাই বললে খুব কাজ কাম করে কষ্ট করে খাটে আল্লাহ ওকে যেন মানুষ সেবা করার জন্য একবার হলেও যেন কামিয়াবি দেয় বলুন আল্লাহ ওকেবার সুযোগ আল্লাহ দিয়ে তো যা কোন মাদ্রাসা মুসীদের বেলা হলে dîner বেলা হলে বললি ছোট চুলি করে বেচারি আজ কষ্ট করে আমার সাথে একসাথে টাইটেল পাস করেছে টাইটেল পাস করা ছেলে ও জাতা ছেলে নয় টাইটেল পাস করেছে মাওলানা রে বাবা তোমাদের জেলা তোমাদের থানা ছেলে চেনো তো এই কুকুর ভাইকে এ কথা বলবেন চেনেন তো নাকি কোথায় গেলছি এই তো 마শাআল্লাহ

দাও ভাই দাও প্রতি বছরে দশই কাটি প্রতি বছর দশই কাটি বল্লভপুর মাদ্রাসার জলসা আল্লাহ যদি হায়াতে রাখে মনে ব্যথা পেলেন না তো আজকে সামনে বছর দেখা হবে তো ইনশাআল্লাহ হাত তুলে বলুন ইনশাআল্লাহ নারী দিবে আমি সামনে বছর কারো কথা শুনবো না একদম মাগরিব পরে ঠেলে উঠবো

আচ্ছা আচ্ছা তো যাই হোক আমার চাচা ছেলেদের জন্য দোয়া করবেন চাচা আমার অনেক কাজ করেছে মাদ্রাসার জন্যে বাকি যারা এখনো কাজ করছে সবার জন্য দোয়া করবেন তাই তো নাকি কিন্তু চাচা আহা অনেক কষ্ট করেছে বেচারি মহবুব চাচা নাম মনে আছে তো নাকি কি আপনারা মনে মনে ছবিটা ভেসে আছে না আহা আমার নবীর মাদ্রাসার মত করেছে তা ছেলেরা আল্লাহ কারে বাইকের কারবার করে মোটরসাইকেল পুরোতন গাড়ি কিনা বেচার নাকি কম বেশি কারো কারো বিক্রি মাঝে মাঝে রাস্তায় এলে ওদের দোকানে দাঁড়ায় নামাজও পড়া হয় কথা বুঝা যায় এখন নতুন গাড়িও অনেক বিক্রি হচ্ছে তো যাই হোক আল্লাহ কবুল করেন তাদের রুজিতে আল্লাহ বরকত দেন বোন আল্লাহ আমিন তো সেই হিসাবে আপনারা যে যা ব্যবসা বাণিজ্য করছেন আল্লাহ সবার রুজিতে বরকত দিই বলুন আল্লাহ আমিন বিশেষ করে আমার যে ভাইরা দূর দূর থেকে দেখছে আসছে আল্লাহ সবার রুজিতে বরকত দিই বোন আমি আমিন বিশেষ করে আর একজনের জন্য একটু দোয়া করতে লাগে আমাদের মিনহাজ এই যে জায়গায় বসে আছেন বিছখানে এই মিনহা এবং ওই সাইডে যে জায়গা দেখছেন এটা লজ্জা করার কিছু নয় আহা ওর ওসিলাতে আল্লাহ মিলিয়েছে এই জায়গাটাও কিনে দিয়েছে গতবারে বলেছিলাম দোয়া করি আল্লাহ তার সন্তানকে সুস্থ দান করো ভালো রাখো তার রুজিতে আল্লাহ বরকর দিবুন আল্লাহ আমিন آ رحمان صاحب আনিয়েত করেছিলেন মসজিদের জন্য একটু জায়গা দেবে কিন্তু আল্লাহর হুকুম তিনি ইন্তেকাল করেছেন আল্লাহ তেনাকে সুস্থ দান করেন তেনা সাহেবজাদাদের সঙ্গেও দেখা করা আমার দরকার কিছু হয়েছিল আজকে মনে এক সাহেবজাদা দেখা করলেন আল্লাহ সব ভাই ভাই মিলে মিশে রাখে সুস্থ ভালো রাখে বুন আল্লাহু আমিন বিশেষ করে যে জায়গার উপরে মাদ্রাসা দাঁড়িয়ে আছে ওটা তো ভুলে যেতে পারা যায় না কি ভুলে যেতে পারে কোনোদিন ভুলে যেতে পারে না ইহসান ভরা মুশকিল আল্লাহ পছন্দ করে না সেই জায়গায় আজকে আমার আব্দুল হাকিম সাহেব ও তেনার ওয়ারিসগণ ওই জায়গা দিয়েছিলেন এবং আমি যে মহবুব চাচার কথা বলছি মহবুব চাচা তিনি ওই জায়গার সঙ্গে জড়িয়ে আছেন দিয়েছেন তার ওয়ারিসরা বসে আছে এবং আরেকজনের নাম বললাম মরুভূম

ছোট্ট একটা বাচ্চা সাত বছর বয়স এই এলাকায় কদিন আগে পানি থেকে ধুয়েন বেখান আল্লাহ সে বাচ্চা তো বেগুনা না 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 আল্লাহ তার মা বাপের অন্তরে শান্তি দেন এবং তাকে জানলাতে উঁচু মাখাম আল্লাহ দেন বোন আল্লাহ বিসমিল্লাহ পাশাপাশি আরো একটা কথা বলতে লাগে আমাদের এই মাদ্রাসার যে কমিটি আছে এবং এই দশই আজকে যে জলসা কমিটি বা যারা রান্নি বাবু বিভিন্ন খাদেমরা রয়েছে সবার জন্য দোয়া করবে সবাই অক্লান্ত পরিশ্রম করে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানের জন্য আপনাদের মেহমানদারির জন্য জলসার জন্য তারা খেটেছে এবং এই তাবরুকের জন্য যারা দান করেছে প্রত্যেকের আল্লাহ দানকে মেহনতকে কবুল

পাশাপাশি আজকে যতগুলো ওলামা হাজরত এসেছিলেন এবং আমাদের বসিরার হজুরের আওলা জিনার নাম আগেই প্রচার করলাম যে এত লেটে ট্রেন ওনার বলার মতো নয় তিনিও এসে হাজির হয়েছেন আগেও যারা ছিলেন সবাইকে আল্লাহ সুস্থ ভালো রাখেন নিয়ে খায়াত দারাজ করেন বিশেষ করে আমার বাইজির ভাইয়ের আব্বা আম্মা তিনাকেও আল্লাহ নিয়ে খায়াত দান সুস্থ রাখেন ভালো রাখেন তিনার সাহেবজাদা বাচ্চাদেরকে আল্লাহ নিক্ষা রাখেন ভালো রাখেন তিনার পরিবারকে আল্লাহ সুস্থ ভালো রাখেন থাকেন আজকে ব্যস্ততার মধ্যে দিয়েও যে আমাদের সঙ্গে জড়িয়ে এসেছে এসে হাজিরি দিয়েছে এতেই আমরা খুশি হয়েছি তাই কি নাকি আলহামদুলিল্লাহ যাই হোক তারপরও আপনাদের পক্ষ থেকে আমি বলবো একটুখানি ট্রেন আগে থেকে ছাড়বেন যাতে করে টাইমে টাইমে প্ল্যাটফর্মে পৌঁছাতে পারে কি বলবো না কি বলবো না বলবো না এত লেট হবে কেন তো যাই হোক ভাইরা আমার তো সেই জায়গাতে আল্লাহ আমাদের এই মিল মহব্বত হাসি খুশি একসাথে মিলে থাকা এটা আল্লাহ কবুল করে আখেরাতেও যেন আমাদেরকে একসাথেই জানাতে রাখে বলুন আমি কাউকে আল্লাহ যেন বাদ না দেয় সব একসাথেই যেন রাখে বলুন আল্লাহ আমি বলুন আল্লাহ আমি আল্লাহর দয়া কি ছোট নাকি হ্যাঁ এত দয়া সবাইকে জান্নাত দিয়ে দিল আল্লাহ দয়া কমবে যাই হোক পাশাপাশি আমার অলিদ আব্বাদার হুজুরের জন্য দোয়া করবেন আমার জানার জন্য দোয়া করবেন আমার চালিয়া ওষুধের জন্য দোয়া করবেন গত বছরও পঞ্চাশ হাজার টাকা প্রতিষ্ঠানে দিয়েছি এবছরও আমার বা চালিয়া ঔষধের নামে আমিও পঞ্চাশ হাজার টাকা করতে লাগে আমি কি দোষ করলাম আমিও হাজির দিয়েছি কি দোয়া করতে লাগে তো নাকি বুঝিস যখন ভাই আমিন ওকে নাই করে করে মানব প্রেমিক করে দেশ প্রেমিক করে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান যেন না করে মানুষের সেবা কর মানুষকে ভালোবাসো ধর্ম যাত্রার হৃদয়ে রাখো যাত্রার তছন্দ যাত্রার ধর্ম আমরা মানুষ আমরা সবাই মিলেমিশে মানব বন্ধনে থাকবো এরকম ঐক্য একতা ভাতৃত্ব আমাদের ইনসানিয়ার জন্য আল্লাহ জাগায় আমার ভাই নাও সত্য আল্লাহ জানো এরকম রাজনেতা বানায় বল না আল্লাহুম্মা আমিন তাকে দেশের সেবা সমাজের সেবা জাতির সেবা সর্ব ধর্মের গরীব সাথী আল্লাহ তাকে বানা বল না আল্লাহুম্মা আমিন এবং পাশাপাশি মোহাম্মদ রাসূলের গোলাম উপযুক্ত গোলাম ও জানা